ব্লকে সিভিক আশিস গোস্বামী, আশিস গোস্বামী মঞ্চে আসবেন। আমাদের রাজ্যে যে জ্যাভলিন থ্রোতে দ্বিতীয় হয়েছিল সুদীপ বিষয়ী, পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের এমএলএ ম্যাডাম মহোদয়া। দাসপুর এক নম্বর ব্লকের Best Civic Ashis Goswami, Basudebpur G P, ওনাকে সংবর্ধিত করছেন। দাসপুর টু ব্লকে Best Civic Syed Fariduddin Akter
রাখো না,
হয়েছেন প্রশান্ত ভূঁইয়া, নাড়াজল জিপি। প্রশান্ত ভূঁইয়া নাড়াজল জিপি, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মঞ্চের চারিদিকে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে, যারাই পুরস্কার পাচ্ছেন আপনারা একটু হাততালি দিয়ে তাদের উৎসাহিত করুন, কারণ আপনাদের মাঝে ওনাদের পুরস্কার দেওয়ার একমাত্র উদ্দেশ্য যাতে ওনারা আরও ইন্সপায়ার হবেন আর ভবিষ্যতে আরও ভালোভাবে এগিয়ে আসবেন, কাজ করবেন।
প্রশান্ত ভূঁইয়া সামনে চলে আসুন। প্রশান্ত ভূঁইয়া best V P এক নম্বর ব্লক। উনি এই যে সামনে বন্যা গেল, কি কঠিন পরিবেশ পরিস্থিতি, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা অর্ডার ক্যারি আউট করেছে, যাতে এলাকার মানুষকে। আচ্ছা,
একটু এইদিকে সাইড, এইদিকে।
দু নম্বর ব্লকে জয়েন্টলি জয়েন্ট ওনার, সেটা হচ্ছে VP পলাশপাই হেমন্ত মণ্ডল এবং VP সৌরভ জানা। উনি দুটো জিপির দায়িত্বে আছেন, VP সৌরভ জানা রানীচক এবং কামালপুর। তাই হেমন্ত মণ্ডল সামনে আসুন, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের বরণ কন্যারা এবং মোমেন্টোটি তুলে দেবেন আমাদের অ্যাডিশনাল সাহেব। স্যার মোমেন্টোটা একটু স্যার দিয়ে ওদের এনকারেজ করুন স্যার।
হুম।
সৌরভ জানা, সৌরভ জানা সামনে আসুন। সৌরভ জানা পাঁচালি আসুন। ওনাকে বরণ কন্যারা বরণ করে নিচ্ছেন এবং ওনাকে মোমেন্টো তুলে দেবেন আমাদের এসডিপিও স্যার। ট্রাফিক বিভাগে ট্রাফিক বিভাগে Best Civic নির্বাচিত হয়েছেন সিভি শুভজিৎ ভুক্তা। শুভজিৎ ভুক্তা সামনে আসুন। ওনাকে বরণ করে নিচ্ছেন বরণ কন্যারা এবং মোমেন্টোটি তুলে দেবেন আমাদের C I sir. C I sir kindly একটু। Best traffic constable, best traffic force বা ট্রাফিক কনস্টেবল নির্বাচিত হয়েছেন কনস্টেবল তেইশ পঁচিশ মানস খান। কনস্টেবল তেইশ পঁচিশ মানস খান, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ওনাকে বরণ কন্যারা বরণ করে নিচ্ছেন এবং আমাদের এমএলএ ম্যাডাম ওনাকে মোমেন্টো তুলে দিয়ে সংগঠিত করবেন। আমাদের অফিস ক্যাটাগরি অফিস ক্যাটাগরি যে সমস্ত সিভিক ভাইরা অফিস এবং অন্যান্য কাজকর্মে নিযুক্ত আছেন তাদের মধ্যে আমরা চারজনকে সংগঠিত করব। সিভি দেবাশিস মণ্ডল, নবকুমার বেরা, সোমনাথ দত্ত এবং বিপ্লব হাজারি। তোমরা চোখ পরপর চারজন চলে আসো ভাই, পরপর চারজন চলে আসে। আমি এদেরকে মোমেন্টো দিয়ে এদেরকে এনকারেজ করার জন্য অনুরোধ করছি।
হ্যালো,
বিডিও সাহেব এবং আশিস হুদাই বাবু মহাশয়কে এদেরকে মোমেন্টো দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
দাসপুর থানা গ্রামরক্ষী বাহিনী এলাকার যারা নিরলসভাবে আমাদেরকে রক্ষা করার জন্য।
মনোরঞ্জন সামন্ত আছেন? মনোরঞ্জন সামন্ত স্টেজে আসবেন।
উনি আমাদের এবছরের police বন্ধু নির্বাচিত হয়েছেন। শীত, গ্রীষ্ম, বর্ষা হরিরামপুরে যখনই যাবেন ওনাকে পাবেন। সমস্ত দুর্যোগে, বিপদে আপদে উনি আমাদের সাথ দেন। মনোরঞ্জন সামন্ত, হরিরামপুর। সাগরপুর বোধহয় এসছেন, সাগরপুর এসছেন।
তিওয়ারি মহোদয়, তরুণ কুমার হাজরা, অমিতাভ অধিকারী, সুদর্শন জানা, জ্যোৎস্না মাইতি, দেবাশিস সরকার, চণ্ডীদাস মুখোপাধ্যায়, স্বপন চৌহানি, সুখদেব সরকার, শেখর বেরা, গোকুলচন্দ্র পণ্ডিত, চন্দ্রেশ্বর মাহাতো, রঞ্জিত কুণ্ডু এবং আমাদের নাসিম আলী, বিপ্লব দে, নিমাই সাহা, মন্টু চৌধুরী, প্রদীপ কুমার মাইতি, সুমিত কুমার সিট এবং বিশ্বদীপ মণ্ডল। আমাদের এই উনিশ জন অফিসারকে আমরা মঞ্চে আজকের এই আপনার গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে আমরা সবাইকে বরণ করে নেবো। যে অফিসাররা আছেন প্রত্যেককে অনুরোধ করবো আমরা
দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছেন আমাদের দাসপুর থানার যে দুটো ব্লক আছে, দুটো ব্লকের মধ্যে প্রথম হয়েছেন সমীরণ বলবন্ত। উনি আছেন সমীরণ বলবন্ত?
আমাদের গ্রামরক্ষী বাহিনী কমিটির।